নমস্কার বন্ধুরা, Bongtastycrazy চ্যানেলের আর একটি নতুন এবং
ওই যে বড় বরবটি।
হ্যাঁ, ওয়াও,
সম্পূর্ণ অন্য ধাঁচের একটা ভিডিও নিয়ে আমি এসেছি তোমাদের কাছে।
এই দেখো আলু,
তো প্লিজ চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওপরেই আলু দেখা যাচ্ছে।
ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা শুধু প্রকৃতি মায়ের রূপই দেখতে পাবে।
আমার দিকেও করে। হ্যাঁ, এই যে
প্রকৃতি মা কত সুন্দরভাবে সেজে আছে সেটাকে দেখতে পাবে। এখানে নেই কোনো কলকারখানার ধোঁয়া ধুলো, গাড়ি ঘোড়ার আওয়াজ, আছে প্রকৃতি মায়ের সুদূর বিস্তারিত আঁচল, যে আঁচলের উপর সারা দিন দাপিয়ে বেড়ানো যায় বিনা দ্বিধা।
সময় এটা গাজর গাছ, এটা বিট গাছ, ওই যে ফুলকপি।
বন্ধুরা, আমরা এখন চলেছি একটা সরু রাস্তা দিয়ে, যে রাস্তার দুই দিকে মাঠ এবং বিভিন্ন রকমের শাক সবজি ফলমূল সবকিছুই আছে দেখতে পাচ্ছি। এই দেখো সামনেই পেঁয়াজকালি দেখা যাচ্ছে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা দেখলে তোমরা আরো আরো অবাক হবে। থাম্বনেলে তোমরা অবশ্যই দেখেছো, আমি নামটাও দিয়ে দিয়েছি যে আমরা যাচ্ছি হংকংয়ে।
উঠছে করলা।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে আমি দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো চলো দেখে নেওয়া যাক। আর যাওয়ার সময় রাস্তাতেই কিছু চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। আমার ছেলে আবার দাদুর
হ্যাঁ,
আর
সঙ্গে ছবিও তুললো, অবশ্য আমিও তুলেছিলাম। আর বন্ধুরা, আমরা এখন একদম হংকংয়ের সামনেই চলে এসেছি। এই দেখো, খালের উপর দিয়ে ছোট্ট একটা ব্রিজ ক্রস করলেই ওপারে হংকং।
এ বাবা, তুইও যাবি নাকি? ওই যে
না না তুমি চলো না।
তো আমাদের পুচিগুলো এগিয়ে চলেছে, আমার ছেলেও সঙ্গে আছে, এ বেটাও আমাদের সঙ্গে যাচ্ছে।
আচ্ছা
কিন্তু বন্ধুরা, এর উপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার একটু একটু ভয় হচ্ছিল, কারণ ব্রিজটা পুরো আলগা, দুই দিকটা যদি একটু উঁচু করা থাকতো তাহলে একটু ভালো হতো, আমার যেটা মনে হলো।
এই চিলড্রেন, চিলড্রেন লোক,
তো ফাইনালি আমরা এখন ঢুকে পড়েছি হংকং চিলড্রেন পার্কের মধ্যে। আমরা যখন এর মধ্যে ঢুকেছি, দূর থেকে গানের আওয়াজ ভেসে আসছিল, অর্থাৎ এর মধ্যে তখন পিকনিক পার্টিরা পিকনিক করছে। চারদিকে শুধু গাছ আর গাছ, সবুজে মোড়া একটা জায়গা। আর আমার হাজব্যান্ড আবার কিছু সঙ্গী পেয়ে গেছে, তাদের সঙ্গে কথা বলা শুরু করে দিয়েছেন। এনারা আসলে এসেছিলেন এখানে পিকনিক স্পট ভাড়া করার জন্যে, কত কি লাগবে। তো আশ্চর্য হলাম আমি শুনে যে মাত্র 400 টাকার বিনিময়ে এখানে পিকনিক স্পট পাওয়া যায়। আর এই দেখো মাঝে মাঝে কিন্তু এরকম ছাউনি দেয়া আছে, খুব বেশি রৌদ্র হলে এর মধ্যে একটু বিশ্রাম নিয়ে নেওয়াই যেতে পারে। আর আমার ছেলে আর ওর বন্ধুরা সবাই ছুটে চলেছে, আমাদের কোনো পরোয়া
এই বাবা, এদিকে গাছপালা, ফুল গাছ ওইদিকে।
দেখো ছোট ডাব গাছ, আবার ডাব হয়েছে ওই দিক দিয়ে তোলো।
করছে না।
আর এইখানে দেখো মাত্র 2 হাত লম্বা একটি নারকেল গাছে কেমন নারকেল হয়ে আছে। আমার ছেলে তো দেখে অবাক হয়ে গেছে, কোন দিক থেকেও ছবি তুলবে ভেবেই পাচ্ছে না। তো তারপর আবার এগিয়ে চললাম ফুল গাছ যেখানে আছে সেই দিকে। আর এখানেই দেখা যাচ্ছে বিরাট বড় একটা পুকুর এবং পুকুরে বোটিংয়ের ব্যবস্থা আছে। আর পিকনিক স্পটগুলি ঠিক পুকুরের দুই দিকেই আছে। আর দেখো বাচ্চাগুলোকে ধরে রাখাই যাচ্ছে না, ওরা ফুল গাছ দেখতে এদিক ওদিক ছুটে চলেছে।
লেবু গাছে, লেবু গাছে এইরকম ফুল,
চারদিকে এত ফুল, এত ফুল আর এত সুন্দর দেখতে লাগছে, কোনটাকে ছেড়ে কোনটাকে ভিডিও করব ভেবে পাচ্ছিলাম না। আমি একের পর এক ভিডিও করেই চলেছি, করেই চলেছি। দেখো তোমরাও দেখলে বুঝতে পারবে, মানে চোখ সরানো যাচ্ছে না। প্রচুর ফুল তো ফুটে আছে, আবার তার মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়েও সাজিয়ে রাখা হয়েছে।
লেবু গাছে জবা ফুল হয়েছে, মিরাকুলাস ব্যাপার।
এই দেখো।
হ্যাঁ, এই ভাবি সাবধানে।
আর বন্ধুরা এই পার্কের সব থেকে আকর্ষণীয় বিষয় যেটা, সেটা এখন তোমাদের সামনে ওই যে দূরে দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজ। আমি পরে ওটা তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই পার্কে আসতে গেলে বন্ধুরা চাঁপাপুকুর, ভ্যাবলা অথবা বসিরহাট স্টেশনে নেমে সোজা স্কুল বাড়ি আসতে হবে এবং ওখান থেকে সোজা হংকং পার্ক।
এই তুমি আটকে যাচ্ছ।
প্রকৃতির এত সুন্দর সিনারি আর তার মধ্যে সেলফি তোলা হবে না তা কি হয়? তো সেটাই এখন করে নিলাম। তারপর আবারও ফুল গাছ, আবারও অন্য ধরনের ফুল গাছ।
এই চন্দ্রমল্লিকাগুলো এখনো ফোটেনি, ফুটলে দারুণ লাগবে।
তো আমরা এখানে জানুয়ারির ফার্স্ট উইকেই গিয়েছিলাম, ওই জন্যে অনেক ফুল তখনও ফোটেনি।
ওইখানটায়
সব ফুল যখন ফুটবে তখন এর শোভা আরও বেড়ে যাবে।
ফুল সবে হচ্ছে, বুঝলে?
চারদিকে দেখছি, এর মধ্যে আমার ছেলে আবার কোথা দিয়ে ডাক দিল, দেখি ঝুলন্ত যে ব্রিজটা তার মিডল পয়েন্টে ওরা উঠে দাঁড়িয়ে আছে এবং এখান থেকেই ডাকছে। কিন্তু ডাকলে কি হবে, আমি তো এখন ওইদিকে যাব না, কারণ আমার এদিকে এখনও অনেকটা ফুল গাছ দেখতে বাকি আছে, তারপর দোলায় দুলতে বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করব, তারপর আমি ওখানে যাব। তো এখন আমি এই ব্রিজটা ক্রস করে দোলার দিকে যাচ্ছি। দোলাগুলো ঠিক পুকুরের পাশেই আছে, যেদিকে পিকনিক স্পটগুলো আছে। এই দেখো, আর এটা হলো ঝুলন্ত ব্রিজে ওঠার সিঁড়ি।
কোনটা?
দেখো ঠিক এই রকম ভাবে সাজানো আছে কাঠ দিয়ে, সবগুলোই কিন্তু গাছের ডাল দিয়ে বানানো, আর দড়ি ব্যবহার করা হয়েছে এখানে।
কেন আমি এতে যাব।
দেখো আমরা যখন ওখানে গেছি তখন একজন অলরেডি ওখানে বসে বসে কাজ করছে।
এই দেখো এইভাবে বেরিয়ে গেছে, গাছের উপর দিয়ে গাছের উপর দিয়ে বেরিয়ে গেছে।
যাওয়া যাবে? যাব যাব।
প্রায় 200 মিটার পর্যন্ত বিস্তৃত এই ব্রিজটা। মাঝখানে একটা রেস্টের জায়গা আছে, যেখান থেকে আমার ছেলে ডাক দিয়েছিল, আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর এই দেখো পুকুরের ঠিক পাশেই দোলা, এইরকম দুটো গাছের সঙ্গে বাঁধা আছে। সবাই এখানে বসে দোল খাচ্ছে, আমরা প্লেস পাইনি, আমার পতিদেবতা একটা পেয়ে গেছে।
দোল খাও, দোল খাও, ওইদিকে তাকাও।
তো এখন আমি দোলায় উঠলাম না, কারণ আমার পছন্দ মতো দোলা আমি পাইনি, তাই এখন এখান থেকে ব্রিজের দিকে চললাম। এই দেখো ব্রিজে ওঠার রাস্তা, সিঁড়ি আর কি।
ও উঠবে না বলছে।
আমার পতিদেবতা এগিয়ে চলেছেন, পেছনে আমি আছি। এই দেখো আমি কিন্তু আস্তে আস্তে ব্রিজের ঠিক উপরে উঠে পড়েছি, আর ব্রিজের উপর থেকে ভীষণটা কেমন সেটাও আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সাহস করে তো উপরে উঠেছি, কিন্তু উপরে উঠে যখন ব্রিজটা একটু একটু দুলছে তখন না বেশ ভয় ভয় করছিল, কিন্তু মজাও হচ্ছিল যে মাত্র 10 টাকার বিনিময়ে এই রকম ঝুলন্ত ব্রিজে উঠতে পারা, এটা কিন্তু একটা মানে বিশাল ব্যাপার ছিল আমার কাছে।
ওইদিকে যাবো।
আর ব্রিজের সব থেকে খতরনাক জায়গা হচ্ছে এইটা। এখানে এই কাঠগুলো না এরকম লম্বা লম্বা ভাবে দেয়া আছে, এগুলো যদি আর করে দেয়া থাকতো তাহলে মনে হয় আমার বেশ ভালো হতো।
আয় বাবা আয়। বাপ্পা কাত করে দে, কাত করে দে।
নিচে জল আর উপরে এই রকম অবস্থা, আমার ছেলে আর ওর বন্ধুরা আটকে গেছে, এখান থেকে ভয়ে আর পেরোতে পারছে না। যাই হোক, অনেক সাধ্য সাধনা করে ব্রিজের এপার থেকে ওপার পর্যন্ত পার করলাম, করে তারপর নামলাম। আর এখন দেখো আমার ছেলের সব ভয় কেটে গেছে, এবার ওর ওপরে নাচতে শুরু করে দিয়েছে। এখানে দাঁড়িয়ে ভিডিও করতে বন্ধুরা বেশ ভয় পাচ্ছিলাম, কারণ যেখানে দাঁড়িয়ে আছি এর নিচেই ঠিক একটা ভীষণ বড় পুকুর ছিল। তো ফোনটা যদি বাই চান্স পড়ে তো পুকুরেই পড়বে। আর দেখো ওপর থেকে নিচের মানুষগুলোকে কেমন ছোট ছোট দেখাচ্ছে, মানে বুঝতেই পারছো বেশ ব্রিজটা অনেকটাই উঁচু। আর তারপর নেমে এলাম, নেমে এসে আবার সেই প্রাকৃতিক সিনারি।
বেশি রৌদ্র থাকলে এখানে একটু রেস্ট করে নেওয়া যাবে।
আর এই দেখো এখানে আবারও একটা এইরকম ব্রিজ, মাঝখানে একটা ছোট জলাশয়, আর জলাশয়ের এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্যে এইরকম ছোট ছোট ব্রিজ ক্রস করতে হবে। বেশ অনেকগুলো এরকম ব্রিজ আছে। তো আমরা এখন ওই দিকে চলেছি, ওইদিকে একটা ভুলভুলাইয়া আছে, সেখানে যাচ্ছি সেটা দেখতে।
এই দেখো এখানে কাশফুল দেখা যাচ্ছে, কিন্তু শুকিয়ে গেছে। আবারও একটা ব্রিজ দেখতে পাচ্ছ, আর ওইদিকে প্রচুর লোকের ভিড়ও দেখা যাচ্ছে। এই দেখো এখন পিকনিক পার্টিদের সব পিকনিক শেষ হয়ে গেছে, তারপর সবাই এবার আস্তে আস্তে ব্রিজের দিকে চলছে, কারণ এখানকার প্রধান আকর্ষণীয়টা। আর ভাগ্যিস আমরা আগেই এটা ব্রিজটা পার করে নিয়েছিলাম, কারণ এরপরে যদি এই একসঙ্গে উঠতাম তাহলে মনে হয় আমার আর ওঠা হতো না বা নামা হতো না, উঠলে আর নামতে পারতাম না ভয়ে। কারণ উঠলে যে দোলানিটা হচ্ছে ওই দোলানিতে কিন্তু বেশ ভয় লাগে, আমি ভয় পাচ্ছিলাম আর কি। আর এখন প্রায় সন্ধে হয়ে আসছিল, তাই উপরের সিনারিওগুলো দেখতে যে এত ভালো লাগছিল কি বলবো। আর তারপর আমার ছেলে ওর বন্ধুরা সবাই মিলে এখন দোলা চড়া শুরু করলো। এই যে আমার ছেলে এখন দোলায় দুলছে, এত জোর দুলছে যে আমি ভয় পেয়ে যাচ্ছি বাই চান্স দোলা ছিঁড়ে পুকুরের মধ্যে গিয়ে না পড়ে। তো বন্ধুরা ব্রিজে ওঠা, দোলা চড়া সবই তো হলো, বাকি আছে আর একটা জিনিস, নৌকা চড়া। তো এবার সেটা শুরু হয়ে গেল। এই দেখো আমার ছেলে হাল টানছে, আর ওর দুই বন্ধু কাম দুই দিদি সামনে বসেছে, এনজয় করছে দুজনে খুব। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, আর বড় করব না। আর ভিডিও শেষ করার আগে একটা ভুল স্বীকার করি, আমি প্রথমে ভুল করে বলে ফেলেছি যে এটা জানুয়ারি ফার্স্ট উইকে ছিল, না, এটা 31 ডিসেম্বর 2023-এর ভিডিও। তো সরি ফর that. R please আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কি করে বলো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর এখন বন্ধুরা সন্ধে হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা। তো Hongkong Children Park কে টাটা করে আমরা বাড়ির পথে রওনা হলাম। আর তোমরা বন্ধুরা যারা বাচ্চাদেরকে নিয়ে একটু মুক্ত পরিবেশে বেড়াতে চাও তারা কিন্তু একটা বিকাল এখানে এসে মজা করতেই পারো। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, আর নতুন বছরে সবাই অনেক অনেক হাসি খুশি আর আনন্দে থাকো। তো টাটা।